আল্লাহর ঘরকে তৈরি করার জন্য মানুষের মনের ভিতরে যেভাবে একটা প্রতিভা তৈরি হচ্ছে, মানুষে মাইলকে মাইল দূর থেকে একটা দুইটা করে ইট সবাই নিয়ে আসতেছে। অনেকে আগের তেত্রিশ বছর আগে বাবরি মসজিদ ভাঙছে, সেখান থেকে একটা ইটের টুকরা নিয়ে সংরক্ষণ করে রেখেছিল, সেও এই ইটটা নিয়ে চলে আসছে। এই মসজিদটা তৈরি করার জন্য তিনশো কোটি টাকা বাজেট করছে। সেই তিনশো কোটি টাকার বাজেটের সম্পূর্ণ টাকা ইনশাল্লাহ তৈরি হয়ে গেছে। ঘোষণা দেওয়ার পরে এক ভারতের এক শিল্পপতি তিনি একাই আশি কোটি টাকা তিনি দিয়েছেন এবং অন্য অন্য লোকেরা নগদ টাকা দিয়েছেন। উনি মানে আরেক লোক উনি এক কোটি টাকা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। এরপরে জনগণে স্ক্যান করি, মোবাইলের মাধ্যমে স্ক্যান করে একদিনে মানে লিমিট পার করে দিছে। মানুষ এত পরিমাণ দান করছে, দান করতে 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 লিমিট পার করে দিছে। ব্যাংক থেকে ঘোষণা আসছে বন্ধ, মানে আর দান করা যাবে না, লিমিট ক্রস। এরপরে কি করছে মানুষে, মানে নগদ টাকা যে যেমনে পারছে এমনে মানে দিয়া গেছে। এরপরে সেই টাকা এত পরিমাণ মানুষ দান করতে করতে মানে একদম।
এসবিআই এর ট্রাস্টির অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছেন, তাদের করজোড়ে অনুরোধ করছি, লিমিট ক্রস করে গিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আর আজকের ডেটে নিতে পারবে না।
ভাই লিমিট ক্রস করে হেল দিছে একদম পাবলিকে। দেখুন বাবরি মসজিদের জন্য দান করতে করতে, দেখুন আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন, দান না দেখালেন ভিডিওটা শেয়ার তো করে দেবেন।